ইসলামের কিছু বিস্ময়কর তথ্য আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। মানবতার মুক্তিদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহান আল্লাহ তাআলা নাজিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআনেই মানুষের সত্য ও সঠিক পথে চলার একমাত্র দিশারি। তাই যুগে যুগে বিখ্যাত মনীষীগণ ইসলামের খেদমত করতে গিয়ে পবিত্র কোরআন অধ্যয়ন ও গবেষণা করে নতুন নতুন তথ্য উদ্ঘাটন করে মানুষের নিকট পৌঁছে দিয়ে ইসলামের মাহাত্ম্য ও সৌন্দর্য তুলে ধরেছেন। মুসলিম বিজ্ঞানী কোরআনের উপর রিসার্চ চালিয়ে নানা বিস্ময়কর তথ্য পরিবেশন করেছেন এবং করে যাচ্ছেন প্রতিনিয়ত। এমনকি অমুসলিম বিজ্ঞানীরাও আজ যে তথ্যগুলো আমাদের কাছে প্রকাশ করেছেন সবটাই কোরআন কেন্দ্রিক গবেষণা। তাই এমন কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব যেগুলো স্কলারগণ তুলে ধরেছেন। বিভিন্ন সোর্স থেকে নেওয়া বিস্ময়কর কোরআন ও আজানের তথ্য নিয়ে আজকের এই ভিডিও। আজানের অজানা পাঁচটি তথ্য। এক, আজানের প্রথম শব্দ হল আল্লাহ এবং শেষ শব্দ হল আল্লাহ। এর মানে আল্লাহই শুরু এবং আল্লাহই শেষ। দুই, আজান শব্দটি পবিত্র কোরআনে সর্বমোট রয়েছে পাঁচবার, আর আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তিন, আজানের মধ্যে সর্বমোট শব্দ হল পঞ্চাশটি, আর আল্লাহ মিরাজের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছিলেন, পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। আর সহিহ হাদিসে এসেছে, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিবেন। চার, আজানের মধ্যে সর্বমোট সতেরোটি ভিন্ন অক্ষর রয়েছে, আর আমাদের প্রতিদিন ফরজ নামাজ হল সতেরো রাকাত। ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন এবং এশা চার, মোট সতেরো রাকাত। পাঁচ, আজানের মধ্যে সবচেয়ে ব্যবহৃত শব্দ হল আল্লাহ। আল্লাহ শব্দের আলিফ অক্ষরটি সম্পূর্ণ আজানে মোট সাতচল্লিশ বার, লাম অক্ষরটি পঁয়তাল্লিশ বার এবং হা অক্ষরটি বিশ বার। সুতরাং সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, বিশ, মোট একশো বারো। আর পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা হল সূরা ইখলাস, যে সূরায় আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। মহাগ্রন্থ আল কোরআনের অজানা কিছু তথ্য। শাস্তি শব্দটি আছে মোট একশো সতেরো বার ও ক্ষমা আছে মোট দুইশো চৌত্রিশ বার। শাস্তির চেয়ে ক্ষমার ঘোষণা দ্বিগুণ বার। এটার দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ শাস্তির চেয়ে দ্বিগুণ ক্ষমা করে থাকেন। আল্লাহ বললেন, তিনি বললেন শব্দটি তিনশো বত্রিশ বার, তারা বলল শব্দটি তিনশো বত্রিশ বার। ব্যাখ্যা: আল্লাহ যতবার বলেছেন ততবার তার উত্তর এসেছে। নারী বা মহিলা শব্দটি তেইশ বার, পুরুষ শব্দটি তেইশ বার। এটা দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলার নিকট নারী পুরুষ সমান। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল উভয়ের যোগফল তেইশ যোগ তেইশ ছেচল্লিশ হয়। আমরা জানি একটি শিশু জন্মগ্রহণ করেন ছেচল্লিশটি ক্রোমোজোম নিয়ে, যার তেইশটি আসে পিতা থেকে আর তেইশটি আসে মাতা থেকে। স্থল তেইশ বার, সাগর বত্রিশ বার। সাধারণত এটা দ্বারা তেমন কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যদি এর যোগফল দেখি তাহলে হবে তেইশ যোগ বত্রিশ পঁয়তাল্লিশ। যদি তেরো দিয়ে যোগফল পঁয়তাল্লিশ সঙ্গে ভাগ করি তাহলে হয় তেইশ ভাগ পঁয়তাল্লিশ অর্থাৎ আঠাশ দশমিক অষ্টআশি, এবং বত্রিশ দিয়ে যোগফল পঁয়তাল্লিশের সঙ্গে ভাগ করি তাহলে হয় বত্রিশ ভাগ পঁয়তাল্লিশ একাত্তর দশমিক এগারো। বিজ্ঞানীরা কয়েক বছর পূর্বে বের করেছে যে পৃথিবীতে স্থলভাগের পরিমাণ আঠাশ দশমিক অষ্টআশি ভাগ এবং পানির পরিমাণ একাত্তর দশমিক এগারো ভাগ। পৃথিবী বা দুনিয়া একশো পনেরো বার, আখিরাত বা পরকাল একশো পনেরো বার, শয়তান অষ্টআশি বার, ফেরেশতা অষ্টআশি বার, বেহেশত সাতাত্তর বার, দোজখ সাতাত্তর বার, জাকাত বত্রিশ বার, বারাকা বা কল্যাণ বত্রিশ বার, গ্রীষ্ম বা গরম পাঁচবার, শীত বা ঠান্ডা পাঁচবার। পৃথিবীর কয়েকটি স্তর রয়েছে। একদম মাঝের স্তরটির মূল উপাদান হলো লোহা। আল কোরআনে মোট একশো চোদ্দটি সূরা রয়েছে। একশো চোদ্দের অর্ধেক হলো সাতান্ন, আর সাতান্ন নং সূরাটির নাম হচ্ছে আল হাদিস, যার অর্থ লোহা। সব তথ্যই বিস্ময়কর।